রাতটা ছিল খুব নীরব। গ্রামের চারদিক যেন ঘুমে তলিয়ে গেছে, অথচ অহনার চোখে ঘুম নেই। বিয়ের মাত্র দুই মাস হল, কিন্তু তার জীবনটা যেন বছর দশেক পুরনো দুঃস্বপ্নে পরিণত হয়েছে। অহনার বিয়ে হয়েছিল আরিয়ানের ছোট ভাইয়ের সঙ্গে। ছোট সংসার, অনেক স্বপ্ন নিয়ে এসেছিল সে। ভেবেছিল নতুন একটা পরিবার, নতুন সম্পর্ক, নতুন ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসার আড়ালে লুকিয়ে ছিল ভয়ঙ্কর এক অন্ধকার। আরিয়ান, তার বিয়াই, বয়সে কিছুটা বড়, কথায় মুখে খুব ভদ্র, কিন্তু চোখের ভেতর যেন এক ধরনের শিকারীর ছায়া ছিল। প্রথম দিকে অহনা সেটা টের পেত না, বা পেতেও চাইত না। দিন গড়িয়ে গেল। অহনা নিজের সংসারে খুশি থাকার চেষ্টা করত, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল আরিয়ান তার প্রতি এমন এক অদ্ভুত আচরণ করছে যা বোঝানোর মতো না। অকারণে ঘরে আসা, চোখে চোখে রাখা, অযথা কথা বলা। অহনা প্রথমে লজ্জায়, পরে ভয়ে চুপ করে থাকত। তার স্বামী ছিল সরল, গ্রামের সাধারণ ছেলে। কাজের কারণে প্রায়ই বাইরে থাকতে হতো। আরিয়ান তখনই সুযোগ নিত। এক রাতে অহনা দরজা বন্ধ করেছিল, কিন্তু জানালার পাশে দাঁড়িয়েছিল ভয়ের কারণে। বাইরে হালকা বৃষ্টি পড়ছিল। দূর থেকে আরিয়ানের পদধ্বনি শোনা যাচ্ছিল। তার বুক কেঁপে উঠল। সেই রাতের পর অহনা বদলে গেল। মুখে কোনো কথা নেই, চোখে শূন্যতা। রান্নাঘরে গিয়ে কান্না থামাতে গরম ধোয়া ব্যবহার করত। কেউ কিছু জিজ্ঞেস করলে বলতো, ঠান্ডা লেগেছে। বাড়ির কেউ কিছু বুঝতে চায়নি, বুঝলেও দেখেও না দেখার ভান করেছিল। কারণ বড় ছেলের মানসম্মান, এই কথাটা যেন তাদের বিবেককেও বন্ধ করে দিয়েছিল। দিনগুলো ভারী হতে লাগল। অহনা প্রতিদিন নিজের শরীর, নিজের আত্মাকে ঘৃণা করতে শুরু করল। রাতে ঘুম ভাঙলে সে আকাশের দিকে তাকিয়ে বলতো, আল্লাহ, আমি কি করেছি? একদিন তার মা ফোন করেছিল, মা, তুই সুখে আছিস তো? অহনা হাসার চেষ্টা করেছিল, কিন্তু গলায় আটকে গিয়েছিল কণ্ঠ। হ্যাঁ মা, আমি ভালো আছি। আর ফোন কেটে সে কান্নায় ভেসে গিয়েছিল। গ্রামের লোকেরা অহনাকে নিয়ে কথা বলতে শুরু করল, ও নাকি অদ্ভুত আচরণ করছে। কেউ জানল না তার যন্ত্রণা কি। এক রাতে সে ছাদে গিয়ে দাঁড়িয়েছিল। বাতাসে চুল উড়ছিল, চোখে অশ্রু। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল লাফ দিলেই সব শেষ। কিন্তু তখনই মনে পড়ল, আমি যদি চুপ থাকি তাহলে ওরা জিতে যাবে। সেই রাত থেকেই অহনা সিদ্ধান্ত নিল, সে আর নীরব থাকবে না। পরের সকালে সে থানায় গেল। ভয়ে হাত কাঁপছিল, মুখ শুকিয়ে গিয়েছিল। অফিসার জিজ্ঞেস করল, আপনার অভিযোগ কি? অহনা চোখের জল মুছে বলল, আমি অন্যায়ের শিকার হয়েছি, আমি ন্যায় চাই। প্রথমে অনেকে বলল, এইসব ঘরোয়া ব্যাপার, মুখে আনা যায় না।
কিন্তু অহনা বলল, এই ঘরোয়া ব্যাপার বলেই আজ এত মেয়ের মুখ বন্ধ। আমি মুখ খুলব। তার জবানবন্দির পর আরিয়ানকে গ্রেপ্তার করা হল। গ্রামে হইচই পড়ল। অনেকে অহনাকে দোষ দিল, এত বছর পরে মুখ খুলল কেন? অহনা শুধু বলল, নীরবতা মানে মেনে নেওয়া নয়। দিন যেতে লাগল, মামলা চলল, অহনা লড়ল। সমাজের চোখরাঙানি, লজ্জা, অপমান সব সহ্য করে সে নিজের অবস্থান ধরে রাখল। একদিন আদালতে বিচারক রায় পড়লেন, অভিযুক্ত আরিয়ান দোষী প্রমাণিত। সেদিন অহনা প্রথমবার চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিল, যেন বুক থেকে একটা পাহাড় নেমে গেল। রাতের আকাশে চাঁদ উঠেছিল। সেই চাঁদ আজ আর ভয় দেখাচ্ছিল না, বরং আলো দিচ্ছিল। অহনা জানত তার ক্ষত চিরকাল থাকবে, কিন্তু সে জানত এই ক্ষতি তার শক্তি। তার জীবনের গল্প শুধু তার নিজের না, বরং হাজার অহনার গল্প। যারা এখনও চুপ আছে, যারা এখনও ভয় পায়, তাদের উদ্দেশ্যে অহনা যেন বলছিল, তুমি একা নও, একদিন তুমিও ন্যায় পাবে, যদি নীরব না থাকো। চেরি ব্লজম শেষ কথা। এই গল্প অহনার নয়, সমাজের প্রতিটি নির্যাতিত মেয়ের গল্প, যেখানে নীরবতা হল অন্যায়ের হাতিয়ার, আর সাহস একমাত্র মুক্তির পথ।